আমরা একটা অভিযোগ পাই যে এখানে কিছু ব্যালট পেপার বাইরে চলে গেছে এরকম কিছু তথ্য আমরা পাই আর সেই তথ্য পাওয়ার পর আমরা এখান থেকে আসি আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রম পরিচালনা করি এর মাঝখানে আমরা জানতে পারি যে একজন লোক বেশ কিছু ব্যালট পেপার নিয়ে আসেছে আমরা তাকে ফলো করি এবং আমরা বিভিন্ন অনুসন্ধান করি অনুসন্ধান করে দেখতে পাই যে সে ব্যালট পেপার নিয়ে ছয়শো ব্যালট পেপার সে প্রিজাইডিং অফিসারের কাছে জমা দিচ্ছে তখন আমরা ওই ব্যক্তিকে প্রশ্বাস তাকে আমরা তখন তাকে হাতে নাতে আটক করি তাকে হেফাজতে নেই এবং প্রিজাইডিং অফিসারের কাছে যখন আমরা দেখতে চাই তখন প্রিজাইডিং অফিসারের কাছে আমরা দেখতে পাই যে প্রিজাইডিং অফিসারের কাছে নয়শো মুড়ি পাই আরও আর নয়টা পান্ডিলের মুড়ি আমরা ওখানে পাই কিন্তু আমরা ব্যালট পেপার সিল মারা ব্যালট পেপার পাই ছয়শো আমরা দেখি যে যে মুড়িগুলো আছে সেই মুড়িগুলোর পিছনটাতে সিল মারা এবং প্রত্যেকটাতে সাইন করা আছে পরবর্তীতে স্টেট নির্বাচন কমিশনের প্রতিনিধি সবাই আসে সবার উপস্থিতিতে সবার সম্মতিতে আমরা দুজন লোককে আমাদের হেফাজতে নেই এর মধ্যে প্রিজাইডিং অফিসারকে আমরা আমাদের হেফাজতে নেই এবং ওই এজেন্টকে আমরা আমাদের হেফাজতে নেই তাদেরকে জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদে এজেন্ট বলে মোট নয়শো ব্যালট পেপার প্রিজাইডিং অফিসারের সহযোগিতায় এসে বাইরে নিয়ে গিয়েছে এবং সেই সবের বাইরে সিল মেরে চেয়ারম্যানের যে তিনশো সেই তিনশো বিভিন্ন ভোটারের মাধ্যমে ব্যালট পেপারের উল্লাকে নিয়ে এসে বক্সে ফেলে দিয়েছে আর বাকি যে ছয়শো সেই ছয়শো নিয়ে প্রিজাইডিং অফিসারের কাছে দিতে এসেছে তারপর সেই সে আমাদের কাছে এই ঘটনাটা স্বীকার করে আমরা তাদেরকে হেফাজতে নেই নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুযায়ী আইনগত ব্যবস্থা ঘুরে করা হবে আপাতত প্রিজাইডিং অফিসার এবং এখানকার একজন এজেন্ট এই দুজন আমাদের হেফাজতে আছে ধন্যবাদ সেই সময়ের জন্য যে কোনো ঘটনাটা ঘটে সেই সময়ের জন্য কোনো তো এই সেই সময়ের জন্য এখানে যে ব্যক্তি যে ব্যক্তির কাছ থেকে আমরা ছয়শো ব্যালট পেপার ধরতে পেরেছি সে ছিল এজেন্ট এবং সে তার খাবারের প্যাকেট নিয়ে আসছে যেহেতু সে তার খাবারের প্যাকেট এবং ভিতরে ঢুকছিল যার কারণে এখানে দায়িত্বরত যে পুলিশ সদস্য তারা মনে করেছে যে সে এই খাবারটা নিয়েই যাচ্ছে আর আমাদের কাছে যেহেতু বাইর থেকে একটু তথ্যও ছিল যে একজন নিয়ে আসবে যার কারণে আমরাও ফলো করছিলাম যে কে নিয়ে আসে কিংবা এসে কে এটাকে দেয় সেই জিনিসটার জন্য আমরাও একটু শ্যাডো এই ব্যালট আগে থেকে সরবরাহ করা হয়েছে এই ব্যালট কখন সরবরাহ করা হয়েছে সেটা আমরা সরাসরি জানতে পারিনি তবে এজেন্ট যেটা বলেছে যে এটা সকাল আটটার আগে সরবরাহ করেছে ঠিক আছে của người bốc cái bồn này, cái gì cái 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 cái